আপনি যদি খেয়াল করেন তা দেখতে পারবেন কারণের দিকে। কারণ কি ছিল বলেন তো? মুসা নবীর চাচাতো ভাই। মুসা নবী যখন নবী হলো, এই মুসা নবী সময়ের এই কারণ ছিল অত্যন্ত গরিব, একেবারে জয়ীব দুর্বল ছিল। এ এসে নবী মুসাকে বলছে, মুসা আমি তো তোমার চাচাতো ভাই, তুমি আল্লাহর কাছে দোয়া করো তো যেন আল্লাহ আমাকে সম্পদ দেয়। তো নবী মুসা তার চাচাতো ভাইয়ের জন্য দোয়া করে দিল, আল্লাহ আমার চাচাতো ভাই কারণকে তুমি সম্পদ দিয়ে দাও। আল্লাহ তাকে এত সম্পদ দিল, এত সম্পদ দিল। এক বর্ণনা এসেছে, একটি কাম ছিল, একটি অঞ্চলের লোক ছিল, তার চাবি রাখার জন্য তার সম্পত্তি কত ছিল, কারণ একটা গোডাউনে তো কত সম্পদ থাকে, কিন্তু গোডাউনে যদি চাবি রাখার জন্য এত লোক থাকে, আল্লাহ তাকে কত সম্পদ দিয়েছিল। যখন আল্লাহ এত সম্পদ দিল, তখন মুসা নবী একদিন গেল যে হে কারণ তুমি কি করো, তোমার সম্পদের যাকাত তুমি আল্লাহর রাস্তায় দান করো, কিছু সম্পদ তুমি আল্লাহর রাস্তায় দিয়ে দাও। তখন বলছে এটা কেমন কথা, কারণ তোমাকে তো আল্লাহ সম্পদ দিয়েছে। কয় না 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 না, এই সম্পদ আমার মেহনতের সম্পদ, এই সম্পদ আল্লাহ আমাকে দেয় না, আমি নিজে কামাই করছি, নিজে অর্জন করছি। কে বলে? অহংকার করে এই কথা কারণ বলল। যখন তাকে মানাতে পারলো না, তখন আল্লাহ এমন ভূমিকম্প দিল যে ভূমিকম্প আপনার মাটি ধসে ধসে যাওয়া শুরু হলো, কারণের গিরু পর্যন্ত ডেবে গেল। কারণ বলছে গিরু পর্যন্ত ডেবে গেছে, এখন আর কি হবে, আমি এখনো বাঁচতে পারবো। তার অহংকার তখন পর্যন্ত শেষ হয় নাই। যখন কারণের কমর পর্যন্ত মাটির তলে হ্যাঁ ডেবে গেল, কারণ বলছে না না না, এখন আমি এসে যাবো, আমার কিচ্ছু হবে না। কারণের বুক পর্যন্ত ডেবে গেল। কারণে তখনও ভয় হয় না, কারণ মনে তার অহংকারের কাজ দিছে। তো তখন বলতেছে এখন আমি বেঁচে যাবো। যখন কারণে গলা পর্যন্ত ডেবে গেল, কারণ মনে মনে ভাবতেছে এখন আর আমার বাঁচার উপায় নেই। তখন বলছে হে মুসা, আমার যত সম্পদ রয়েছে সব সম্পদ তোমার আল্লাহকে দিয়ে দাও, তারপরে এখান থেকে আমার রক্ষা করো। কিন্তু একটি কথা মনে করবেন, যখন আল্লাহর গজব আসা শুরু হয় তখন আপনার তওবা কাম দিবে না। যদিও কারণ এখানে তওবা করতেছে, আমার সব সম্পদ তোমার আল্লাহকে দিয়ে দাও, এ আমার সম্পদ লাগবে না, আমাকে বাঁচাও, তখন কি আর বাঁচতে পারবে? কারণ যে ওই দিন মাটির নিচে ডাবতে শুরু হলো, আজ পর্যন্ত ডেবেই যাচ্ছে, ডেবেই যাচ্ছে, জমিনের কোথায় যে চলে যাচ্ছে কারণ কিয়ামত পর্যন্ত, যেদিন কিয়ামত না হবে অতদিন পর্যন্ত কারণ মাটির তলে যেতে থাকবে, যেতে থাকবে। কেন? সে অহংকার করেছিল।